Welcome to Pal online centre YouTube channel. বন্ধুরা, তোমাদেরকে একটা নতুন আপডেট দেওয়ার আছে। রাজ্যে ফের দুয়ারে সরকার শিবির বসতে চলেছে, সেটাই কথা জানালো মমতা। কবে থেকে এই দুয়ারে সরকার ক্যাম্প বসবে এবং দুয়ারে সরকার ক্যাম্পে কি কি কাজ হবে সেটাই তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা, তোমরা অনেক দিন থেকে অপেক্ষা করেছিলে যে কবে দুয়ারে সরকার ক্যাম্প বসবে, কারণ দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, কাস্ট সার্টিফিকেট, স্বাস্থ্যসাথী কার্ড, তোমাদের জমির রেকর্ড, এসব কাজ তোমাদের অনেকজনেরই বাকি আছে। তাই খুব শীঘ্রই দুয়ারে সরকার ক্যাম্প বসতে চলেছে। তো কবে দুয়ারে সরকার ক্যাম্প বসবে সেটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিল। তো তোমরা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। তো দুয়ারে সরকার ক্যাম্প খুব শীঘ্রই হতে চলেছে, তো তোমরা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এবং তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলে নতুন হও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে কল নোটিফিকেশান অন করে নেবে, লাইক করবে, বন্ধুদের সঙ্গে ইনফরমেশনটা শেয়ার করবে এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখে না বন্ধুরা, রাজ্যে ফের দুয়ারে সরকার বিশেষ শিবিরের কথা জানালেন মমতা। দীপাঞ্জন সন্দেশখালীতে এমন বহু প্রত্যন্ত এলাকা রয়েছে যেখানে যোগাযোগ ব্যবস্থা একেবারে উন্নত নয়। কিছুটা ভৌগোলিক কারণেও এই প্রতিকূলতা রয়েছে। সব দিক বিচার করে এরকম প্রত্যন্ত এলাকার জন্য ফের শুরু হয়েছে দুয়ারে সরকার। সোমবার সন্দেশখালীতে দাঁড়িয়ে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারি প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে এই শিবির। একসঙ্গে তিনি জানান, উত্তর চব্বিশ পরগনা জেলায় নতুন মহকুমা হবে, মানুষকে আরও কাছাকাছি পরিষেবা দিতে এই উদ্যোগ বলে জানান তিনি। অর্থাৎ সরকারি কাজকর্মের জন্য দূরে যেতে হবে না। তো এখানে বলছে সন্দেশখালীতে অনেক প্রত্যন্ত এলাকা রয়েছে যেখানে যোগাযোগ ব্যবস্থা নাই, সেখানেই বলছে দুয়ারে সরকার ক্যাম্প হবে। তো সেরকম কিছুই না, সব এলাকাতেই দুয়ারে সরকার ক্যাম্পটা বসবে। তো কবে বসবে বলছে বন্ধুরা, জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত এই শিবির চলবে। আরও কি বলছে এখানে, এর আগে দু হাজার বাইশ সালে রাজ্যে সাত নতুন জেলার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে ছিল বসিরহাটও। এবার ফের তিনি একবার সে কথা মনে করিয়ে দিলেন। লোকসভা ভোটের আগে সন্দেশখালী নিয়ে তোলপাড় হয়েছিল রাজ্য। রাজ্য রাজনীতিতেও তার প্রভাব ছিল ততটাই। সেই ঘটনার পর এই প্রথম সন্দেশখালী গেলেন মুখ্যমন্ত্রী। এদিন সন্দেশখালীর ঋষি অরবিন্দ মিশনের মাঠে সভা করেন তিনি। সেখান থেকে মমতা জানান, চোদ্দ, পনেরো, ষোলো জানুয়ারি গঙ্গাসাগর মেলা চলবে। মানুষের বাড়ি ফিরতে ফিরতে ষোলো, সতেরো, আঠারো, তেইশ তারিখ নেতাজির জন্ম, ছাব্বিশ তারিখ সাধারণতন্ত্র দিবস।
চার
এরপরই হবে দুয়ারে সরকারের শিবির। সন্দেশখালীর ঋষি অরবিন্দ মিশনের মাঠে সভা করেন এবং সেখানে মমতা জানান, চোদ্দ, পনেরো, ষোলো জানুয়ারি গঙ্গাসাগর মেলা আছে এবং ষোলো, সতেরো, আঠারো মানুষের বাড়ি ফিরতে ফিরতে হয়ে যাবে এবং তেইশ তারিখ নেতাজির জন্ম, ছাব্বিশ তারিখ সাধারণতন্ত্র দিবস, এরপরেই হবে দুয়ারে সরকারের শিবির।
মমতার কথায় বিশেষ করে প্রত্যন্ত এলাকাগুলিতে যাদের যাতায়াতের অনেক সমস্যা হয়, নদী পেরিয়ে যেতে হয়, সেখানে আরেকটা করে দুয়ারে সরকার করার জন্য আমি মুখ্য সচিবকে বলবো। যারা এখনও কাস্ট সার্টিফিকেট, লক্ষ্মীর ভাণ্ডার নাম লেখাতে পারেনি, স্বাস্থ্যসাথী পাট্টা পাননি, তারা যাতে সুযোগ পান। প্রত্যন্ত এলাকাগুলিতে যাদের যাতায়াতের অনেক সমস্যা হচ্ছে, নদী পেরিয়ে যেতে হচ্ছে, সেখানে আরেকটা করে দুয়ারে সরকার ক্যাম্প হবে। এবং দুয়ারে সরকার ক্যাম্পে কি কি হবে বলছে বন্ধুরা, কাস্ট সার্টিফিকেট, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড, পাট্টা পাননি এবং আরও অনেক কিছুই এই দুয়ারে সরকার শিবিরে অ্যাপ্লাই হবে বন্ধুরা।
তো
সবাই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে সমস্ত কিছুর অ্যাপ্লাই করতে পারবে বন্ধুরা। তো এখানে বলছে, তবে একই সঙ্গে এদিন বারবার মুখ্যমন্ত্রীকে বলতে শোনা গিয়েছে, কোনো সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য উপভোক্তারা কাউকে যেন একটিও টাকা না দেন। মমতা বলেন, এটা সরকারের টাকা, সরাসরি ব্যাংকে যাবে, কেউ চাইলেও টাকা দেবেন না, আপনার অধিকারই আপনাকে ফেরানো হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছে, সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য উপভোক্তারা কাউকে যেন টাকা না দেয়, ডাইরেক্ট তোমাদের সরাসরি ব্যাংকে টাকা ঢুকবে। এবং কবে দুয়ারে সরকার ক্যাম্প হবে বলে দিয়েছে বন্ধুরা, ছাব্বিশ তারিখের পরই তোমাদের দুয়ারে সরকার ক্যাম্প হবে। দুয়ারে সরকার ক্যাম্পে কাস্ট সার্টিফিকেট, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড, পাট্টা আর অনেক কিছুই তোমাদের অ্যাপ্লাই হবে বন্ধুরা। তো জানুয়ারির শেষের দিককে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হবে এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ অবধি ক্যাম্প চলবে দুয়ারে সরকার। তো সব কিছু জানতে পারলে বন্ধুরা আজকে এই ভিডিওর মাধ্যমে। তো তোমাদের কেমন লাগলো? যদি পরবর্তীতে আবার কবে ক্যাম্প লিস্ট দিবে তো তোমাদেরকে আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে দেওয়া হবে। তো তোমাদের শেষ অবধি ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।